হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Mehedi Vai Foodie once again নতুন একটা ফুড ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি খাচ্ছি প্রাণের বেজিল সিড। এটা হচ্ছে অনেক পপুলার, মানে অনেক ইউনিক একটা ড্রিঙ্ক। আমরা আগে বাইরের দেশে ড্রিঙ্ক খেতে চাইতাম, যখন বেজিল সিডের ড্রিঙ্ক খেতে চাইতাম। তো এখন প্রাণেরই বেজিল সিড ড্রিঙ্কসটা চলে এসছে। এটা হচ্ছে পাইনাপেল ফ্লেভার এবং এটার দাম হচ্ছে তিরিশ টাকা। তো এটা একটু আমরা ঢালি, ঢালার আগে একটু ঝাঁকা দেই, তাহলে বেজিলগুলো পাবো বা সিডসগুলো পাবো। এই যে, তো this is the basil seed drinks. আপনাদেরকে একটু দেখাই, এখন খেয়ে দেখবো খেতে কেমন। এটা পাইনাপেল ফ্লেভারের মধ্যে বেজিল সিড দেয়া। সো খেয়ে দেখি, বিসমিল্লাহ। হুম ভাই অস্থির মজা। মানে খেলে শুধু খেতেই মন চাচ্ছে, ঠান্ডা করে খেলে গরমের সময় অস্থির লাগে। আরেকটু খাই। ও, মুখের মধ্যে বেজিল সিডগুলো নাটা জেলির মতো লাগে, চাবাতে মন চায়। তো সব মিলিয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে পাইনাপেল ফ্লেভারের বেজিল সিড ড্রিঙ্কসটা। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।